করা হচ্ছে। বেপরোয়া গতির গাড়ি দেখলেই সেটি পুলিশের নজরে আসছে এ ধরনের স্পিড গানের মাধ্যমে। দর্শক, দেখা যাচ্ছে এই মুহূর্তে কুড়িল 300 ফিটে পুলিশ যেভাবে সক্রিয় হয়েছে, এখানে একেবারে স্পিড গান ধরে পুলিশ সদস্যরা শনাক্ত করছেন কোন গাড়িটি আসলে বেপরোয়া গতিতে চলছে এবং তাদের এই তল্লাশির মুখে পড়তে হচ্ছে প্রতিটি গাড়িকে। অর্থাৎ 300 ফিটের পূর্বাচল সড়কের এই বাংলাদেশের সবচেয়ে দ্রুত গতির যে সড়ক বলা হয়, ঠিক সেখানে চেকপোস্ট বসিয়ে অবস্থান নিয়েছে পুলিশ। আমরা দেখেছি আজকে ডেভিল হান্টের তৃতীয় দিনে গাজীপুরে 81 জন ধরা পড়েছেন এবং সারা দেশে এই ডেভিল হান্ট চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যতদিন পর্যন্ত ডেভিল থাকবে ততদিন পর্যন্ত এই অভিযান থাকবে এবং সেই ডেভিল হান্টের মধ্যে রাস্তায় একই সঙ্গে পুলিশ সক্রিয় হয়েছেন। ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সাধারণ পুলিশ সদস্যরা এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একই সঙ্গে রাস্তায় তারা যেভাবে যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন আমরা দেখছি সরাসরি। এখানে পুলিশ সদস্যরা বেশ সক্রিয় অবস্থান রয়েছেন। আজকে গাজীপুরেও ডেভিল হান্টের অভিযানে 81 জন গ্রেফতারের তথ্য রয়েছে। দর্শক দেখছেন কুড়িল পূর্বাচল 300 ফিট সড়কে পুলিশের সক্রিয় অবস্থান এবং অতিরিক্ত গতি বা বেপরোয়া গতি শনাক্ত করতে তাদের যে তৎপরতা এই মুহূর্তে চোখে পড়ছে। দর্শক সরাসরি দেখছেন।
50তে চলে যেত। আরো স্পিড ছিল, ধরতে পারলাম না, ইয়াটা।
এ পর্যন্ত আসলে কতটা গাড়ি ধরা পড়েছে এরকম বেপরোয়া গতিতে যতক্ষণ থেকে আছেন?
এ পর্যন্ত আমরা মোটামুটি হচ্ছে 8 থেকে 9টা গাড়ি আমরা ধরেছি বেপরোয়া গতিতে চলাকালীন।
এই বেপরোয়া গতির গাড়িগুলোর কাগজপত্র কি ঠিক ছিল না কাগজপত্রও?
আমরা হচ্ছে আটটা গাড়ির মধ্যে মোটামুটি ছয়টা গাড়ির কাগজপত্র ঠিক পেয়েছি এবং দুটি গাড়ির কাগজপত্র ঠিক ছিল না এবং সব মিলিয়ে আসলে যেভাবে ব্যবস্থা নেওয়া উচিত সেভাবে ব্যবস্থা নিচ্ছি আমরা।
দর্শক, পুলিশ সদস্যরা সক্রিয় থাকছেন এবং যেভাবে এখানে তাদের তৎপরতা চলছে, কিভাবে এখানে তৎপরতা চলছে মিস্টার কাইয়ুম, যদি আপনি বলেন।
আমরা সড়কের নিরাপত্তার জন্য আমরা এখানে প্রায় সময় এরকম অভিযান চালাই আর কি, যার ফলে যাতে সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য আমাদের কাজটি মূলত এটা, সড়কের দুর্ঘটনা রোধ করার জন্য। অনেক দুর্ঘটনা ঘটে এখানে ওভার স্পিডের জন্য, যার জন্য আজকে আমাদের এই অভিযান।
এটা কি ডেভিল হান্টের অন্তর্ভুক্ত না ডেভিল হান্টের বাইরে?
না, না, এটা ডেভিল হান্টের বাইরে।
কিন্তু আমরা জানি যে ডেভিল হান্ট চলছে এবং পুলিশ সক্রিয় রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের এরকম নির্দেশনা আছে কিনা যে অপরাধী ধরতে রাস্তায় সক্রিয় ভূমিকা রাখতে?
সরি, এই বিষয়ে
তিনি এই বিষয়ে কথা বলতে চান না, যেহেতু এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে পুলিশের সক্রিয় ভূমিকা থাকবে রাস্তায়, সড়কে এবং বিভিন্ন অভিযানে, যে কারণে এই গাড়িগুলোকে, প্রতিটা গাড়িকে তারা নজরে রাখছেন এবং দেখছেন আসলে কোন গাড়িটি রাস্তায় বেপরোয়া গতিতে চলছে। দর্শক, এরই মধ্যে জানিয়ে রাখি, অপারেশন ডেভিল